আমাদের উপর দু রাউন্ড গুলি চালালে আমরা চার রাউন্ড গুলি চালাবো আমরা এই বিষয়ে প্রশিক্ষিত সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্বে যারা তাদের ওপর গুলি চালালে বরদাস্ত নয় শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আপনারা সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে ওরা হসপিটালে আছে ওদেরকে আমি দেখতে এসেছি আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আমার ওয়ার্ডা আছে যদি কেউ আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে লোকদের সঙ্গে লোকদের লোকদেরকে ভালো করে ওরা থাকতে পারে এই কাজে ব্যস্ত থাকে কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে আমরা ওর থেকে গুণ গুলি চালাবেই টু Fight this time. We are, we are basically trained for this. In case if somebody takes, somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. We will deal this with this very strongly. You will see this. Thank you very much. <laughs> yes, sir.